কি হয় কনকদ্যতি সে দেহেরও আগে। ভাবটি আগে আগে যাইছে, যেন আলাদা আলাদা। রাধারানী যেন তার অঙ্গ থেকে একটু আলাদা হয়ে জ্বলছে। প্রভুর ভাবে হস্তগ্রন্থ হস্তিগ্রন্থ বিয়োগ হয়ে যাচ্ছে, শরীরে নানা রকম ভাব হচ্ছে, নানা আকার প্রকার হচ্ছে, কখনো কুর্মাকৃতি, হ্যাঁ, কখনো হস্তিগ্রন্থে বিয়োগ, শরীরটা বেড়ে যায়, কখনো আবার সংকুচিত হয়ে যায়, সংকুচিত হয় তখন কুর্মাকৃতি হয়ে যায়, চোখটা ভেতরে যাচ্ছে যেন সবগুলো ভেতরে কুর্ম। যদি কষ্টম দেখে থাকেন, লোকের কোনো সাড়া পায়, ও সব ইন্দ্রিয়গুলো ভেতরে নিয়ে নেয়, আবার চলার সময় সব বের করে। নিতাই গৌর হরি বল। শ্রীমন মহাপ্রভু মাঝে মধ্যে কুর্মাকৃতি হয়ে যাচ্ছেন, ভাবটাকে সম্বরণ করে ভেতরে নিচ্ছেন। হরি বল। আবার কখনো বা দীর্ঘদেহী হয়ে যাচ্ছেন, শরীরটা বেড়ে যাচ্ছে, হস্তিগ্রন্থ বিয়োগ হয়ে যাচ্ছে। সে বদন দেখিতে চাঁদের স্বাদ লাগে। আকাশে যে চাঁদ, আমার গৌরী যে অপর রূপ মাধুরী, চাঁদ তো এত সুন্দর, চাঁদেরও লোভ হলো আমার গৌর মাধুরী দর্শনে। জয় নিতাই। গোবিন্দ হচ্ছেন সাক্ষাৎ সৌন্দর্য মাধুর্যের অফুরন্ত সিন্ধু কৃষ্ণ। সে অফুরন্ত সিন্ধু গোবিন্দের এত রূপ, তার মধ্যে আরেকটি রূপ এসে লেগে গেল, কি? রাধা অঙ্গ। রাধা অঙ্গটা লেগে আমার কৃষ্ণাঙ্গ গৌরাঙ্গ হয়ে গেলেন। যখন তিনি গৌরাঙ্গ হয়ে গেলেন, নিতাই গৌর হরি বল। আজান লম্বিত ভুজ কমলালোচন, তিল ফুল যিনি নাসা সুধাংশু বদন। তিল ফুল যিনি নাসা কার? কার গো? শ্রীমতী রাধারানী। রাধা অষ্টক তো পাঠ হয়। হম, তিল পুষ্প, তিল, তিলের ফুল দেখেছেন কেমন? তিল ফুলের মতো তার নাসিকা। হ্যাঁ, তিল পুষ্প ফুল যিনি নাসা, তিল তাকেও জয় করা। রানী নাসাখান এত সুন্দর, তার চাইতে সুন্দর, অপূর্ব মধুর রূপ, সৌন্দর্য কাম কোটি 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 কাম সেই সৌন্দর্যের নিন্দিত হয়ে থাকে। শ্রী গৌরাঙ্গের রূপ যেন অমৃতের সমান, অমিয়ার মতো। অমিয় মানে অমৃত। কোটি কোটি কাম নিন্দিত সেখানে। কামদেবের রূপমাধুরীর প্রতি খুব অহংকার ছিল, আমি অত সুন্দর, সেও সেখানে কি বশীভূত হয়ে গেলেন। কোটি কোটি কাম সেখানে দুর্বল হয়ে গেল। তাই সেই সহজনত সুন্দর মধুর সৌন্দর্য কামকোটি কারণ রাধারানী যতই শ্রীকৃষ্ণের সন্নিহিত হন, ততই কৃষ্ণ মাধুর্যের উচ্ছ্বাস আগে, রাধা প্রেমেও উচ্ছ্বাস আসে। শ্রী বৃন্দাবনে এই জন্য রাধা মাধবের উপাসনা।
যারা অষ্টাদশক্ষরী মন্ত্রে মাধুর্য রসের ভজন করছেন, নিত্য তারাই দর্শন পাচ্ছেন। যুগল কিশোরের আরাধনা। গৌড়ীয় বৈষ্ণব খুব ভাগ্যবান। আমাদের একা কৃষ্ণ নয়, একা নিতাই নয়, একা গৌর নয়, পঞ্চতত্ত্বাত্মকং কৃষ্ণ ভজন, পঞ্চতত্ত্বাত্মকং কৃষ্ণ, পঞ্চতত্ত্ব সমন্বিত হরিবল যে রূপ, সে রূপের মূল মাধুরী আমার গৌর হরি। আর ওই যে রাধা গোবিন্দ মিলিত তনু, সেটাও আজ প্রত্যাহিত হয়ে আমার গৌর কিশোর। তিনি আজকে বিশ্বম্বর মূর্তি, গৌরাঙ্গের সৌন্দর্য বর্ণনার কারিগর শ্রীল বৃন্দাবন দাস ঠাকুর, তিনি বর্ণন করছেন। এমন নিখুঁত ভাবে রূপের ছবিটি এঁকেছেন যেন মূর্তিমান হয়ে উঠেছে রূপটি। এই রূপটি কোথায় সহজভাবে পাওয়া যাবে? কোথায় পাবো আমরা? কলিকালে নামরূপে চৈতন্য অবতার। সেই যে রূপে বর্ণন করছেন, এই রূপটি এবার নামের মধ্যেই রয়েছে। দেখুন আপনারা কিসের সন্ধান করছেন, আমরা কত বড় ভাগ্যবান। সংকীর্তন যজ্ঞে করে কৃষ্ণ আরাধন, তারাই বুদ্ধিমান সুমেধা। সংকীর্তন যজ্ঞে করে কৃষ্ণ আরাধন, সেই তো সুমেধা পায় কৃষ্ণেরই চরণ। কৃষ্ণচরণ প্রাপ্তির একমাত্র অবলম্বন হচ্ছে কলিতে নাম সংকীর্তন, একমাত্র নাম সংকীর্তন। মনটি চঞ্চল, ভজনে লাগছে না। ভগবানের রূপে, তার রূপ মাধুরীতে, লীলা মাধুরীতে, স্মরণে মননে মনটি বসছে না। ঝড় তুলে দিন, ঝড় তুলে দিন, করতালি দিয়ে এটা করতাল নিয়ে মধুর সুরে কীর্তন করুন, জোরে জোরে হরিনাম করুন, নিজ তালে সুরে হরিনাম করতে করতে দেখবেন মনটি আর বাইরে থাকবে না, নামময় হয়ে যাবে। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে,
হরে কৃষ্ণ হরে কৃষ্ণ
সীতা
কৃষ্ণ হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে।